আমার লেখা কবিতার নাম সহযাত্রী। কুলহারা এক পথের মাঝে, নীড়হারা এক পাখি, বল দেখি তোর দুঃখগুলি কোথায় ঢেকে রাখি? কোন মেরুতে সুখের খোঁজে, কোন পাহাড়ের চূড়ায় কষ্টগুলি লুকাই গিয়ে মনটা আমার জুড়ায়। তোর অভিমানী চোখ দুটোতে শতেক ব্যথার ঢেউ, একটু আমায় বল না সখী, আর না জানুক কেউ। জলের শোকে শুষ্ক মরু, বিষাদ ঢাকা মেঘ, বুকের মাঝে চাপিয়ে থাকা দুঃখ সুখের আবেগ। রাত জাগা সব অশ্রুগাথায় সাজায় জীবন ডালি, যতই লুকাস প্রকাশ্য তোর চোখের তলার কালি। নীল বেদনায় জড়িয়ে আছিস সহস্র দিন রাত্রি, তোর চলার পথে করবি কিরে আমায় সহযাত্রী।